সবাই ভারতীয়,আমরা সবাই হিন্দু,আমরা সবাই বিদ্যাসাগরের মাটির এই এলাকার মানুষ, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নেবেন এবং আমাদের অবিভক্ত মেদিনীপুর জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা বেলদা, যেটাকে আমরা গেটওয়ে বলে মনে করি, দক্ষিণ ভারত পর্যন্ত গেছে, চেন্নাই পর্যন্ত। সেই বেলদাতে সনাতনী জাগরণ মঞ্চ তথা সনাতনী বিভিন্ন সংগঠন একসঙ্গে মিলে আমাদের যে ঐতিহাসিক গীতা পাঠ হয়েছিল ব্রিগেডে, যেখানে এক লক্ষ তিরিশ হাজার মানুষ গীতা পাঠ করেছিলেন, তার পরবর্তী সময়ে এই ধরনের সহস্র কণ্ঠে গীতা পাঠ বহু জায়গায় হচ্ছে, আপনারাও আয়োজন করেছেন। আমি বাসুদেব বেরা মহোদয় সহ সমস্ত আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। যেহেতু তিনি পদাধিকারী, তার নাম বললাম, কিন্তু স্বামী বিবেকানন্দ বলে গেছেন কোনো কাজ কেউ একা করতে পারে না। আমি হলো সর্বনাশের মূলে, আর আমরা হলেও আসল, কারণ ইউনাইটেড যদি আমরা কাজ করতে পারি সে কাজই সফল হয়। তাই এখানকার মঠ মিশন, শ্রীলা প্রভুপদ প্রতিষ্ঠিত ইস্কন, স্বামীজির ভাবধারায় উদ্বুদ্ধ বিভিন্ন সংগঠন, নানা মঠ মিশন সবাই মিলে একসঙ্গে আপনারা এই দুদিন ধরে বৃষ্টি গেছে, আজকে সকাল থেকে অত্যন্ত কুয়াশা, ঠান্ডা বাতাস, তার মধ্যে ওই সুন্দর আয়োজন করেছেন। আমি আয়োজকদের প্রতি আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মান্যবর সাংসদ, রাষ্ট্রবাদী প্রচারক, আমার অগ্রজ নেতা দিলীপ ঘোষ মহোদয় উপবিষ্ট হয়েছেন। তিনি এই এলাকায় ছোট বড় সব কর্মসূচিতেই থাকেন এবং সবচেয়ে বড় কথা সাংসদ হিসেবে নয়, দীর্ঘদিন ধরে তিনি রাষ্ট্রবাদের প্রচারণা এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নানা প্রান্তে করেছেন, জম্মু কাশ্মীর থেকে আন্দামান পর্যন্ত। কখনো হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে, কখনো বিশ্বের সর্ববৃহৎ রাষ্ট্রীয় সামাজিক সংস্থা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসেবে। তাই আজকের এই সনাতনীদের কার্যক্রমে আমি সম্মানীয় দিলীপ ঘোষকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এখানে সাথী মানস ভট্টাচার্য সহ, প্রিয় রমাপ্রসাদ গিরি সহ আমাদের বহু মান্যবররা আছেন, এরা আমাদের প্রত্যেকের আত্মীয়, কারণ আমরা নিশ্চিতভাবে হিন্দু, আমরা ভারতীয়। আমাদের আরেকটা পরিচয় আছে যে আমরা মেদিনীপুরের সন্তান। প্রশাসনিকভাবে হয়তো ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব ভাগ হয়েছে, কিন্তু মনে প্রাণে আত্মায় হৃদয়ে আমরা সবাই এক। দিলীপ দা গোপীবল্লভপুরের লোক নয়, বাসুদেব বেরা বেলদার লোক নয়, আমি কাঁথির লোক নই। আমরা সবাই ভারতীয়, আমরা সবাই হিন্দু, আমরা সবাই বিদ্যাসাগরের মাটির এই এলাকার মানুষ। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আমাদের অন্যান্য অনেক আয়োজক বৃন্দরা রয়েছেন, গৌরী ভাই সহ, তাদেরকেও ধন্যবাদ। স্বেচ্ছাসেবকের কাজ যারা করেছেন তাদেরকেও ধন্যবাদ। বিশেষ করে পুরোহিতরা হোমযজ্ঞ করছে, এটাই আসল কাজ, বক্তৃতা এখানে কাজ নয়। না, আমি দু চারটি কথা বলবো। হিন্দুরা ঘুমাচ্ছে পশ্চিমবঙ্গে, জাগাতে হবে। আমি অনেকগুলো বড় দপ্তরের মন্ত্রী ছিলাম, ফেলে দিয়ে চলে এসেছি। শুধু সীমাহীন তোষণ পশ্চিমবঙ্গে হচ্ছে, সীমাহীন তোষণ। এই তোষণের জন্য অন্য কোনো ধর্মের লোক দায়ী নয়, এই তোষণের জন্য দায়ী ভোট রাজনীতি। তাই আপনারা হিন্দুরা যদি না জাগেন, তাহলে পশ্চিমবঙ্গ যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, এই বাংলা আমাদের হাতের বাইরে চলে যাবে। দয়া করে সাতচল্লিশ একাত্তরে বাংলাদেশ সৃষ্টি, আজকের জনসংখ্যা ডেমোগ্রাফি একটু ঠান্ডা মাথায় যদি আপনারা সবাই মিলে বিচার বিশ্লেষণ করেন, তাহলে বুঝতে পারবেন যে ক্রমেই আমাদের পশ্চিম বাংলাটা কোন জায়গায় চলে যাচ্ছে। আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেন পশ্চিম বাংলায় হিন্দুত্ব, সনাতন, গীতার কথা বলতে গেলেই আমাদেরকে সাম্প্রদায়িকতার তকমা গায়ে লাগানো হবে? কেন পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিসর্জনের দিন বদল হয়, নিরঞ্জনের দিন, বিদ্যালয়ে সরস্বতী পুজো বন্ধ হয়? কোন রাজ্যে আগামীকালের যে আমাদের পাঁচশো বছরের স্বপ্ন পূরণের দিন, কোন রাজ্যে পাল্টা মিছিল কর্মসূচি? আমি সকালে টিভিতে দিলীপ দাস স্টেটমেন্ট দেখছিলাম, কিভাবে খড়গপুর সহ অন্যান্য জায়গায় বাধা দানের কাজ চলছে। আস্তে আস্তে এক্সহ্যান্ডেলে পোস্ট করলাম, ডায়মন্ড হারবারের আশি জন হিন্দু যুবককে বলা হয়েছে একশো আট সেকশন দিয়ে আগামীকাল সকাল দশটায় কোর্টে হাজিরা দিতে, তারা নাকি শান্তি ভঙ্গ করবে। আমি আপনাদের বলছি, আপনারা যদি এখনো সতর্ক না হন, এই টিপ পরতে পারবেন না, টিকা কাটতে পারবেন না, গলায় কণ্ঠি রাখতে পারবেন না, মায়েদের হাতে শাঁখা পলাও অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে পশ্চিমবঙ্গে যদি হিন্দুরা না জাগেন। তাই আপনাদের কাছে আমার বক্তব্য, আজকে গীতা পাঠের আসরে, গীতা পাঠের অনুষ্ঠানে গীতার একটা লাইন আমরা মেনে চলব, সেটা হলো ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম যদি রক্ষা না হয়, আফগানিস্তান হবে, ইউক্রেন হবে, গাজা হবে, বেশি দিন আর সময় নেই। আর একটা কথা আমি বলবো, কেউ কেউ অন্যদেরকে সেকুলারিজমের নামে গেরুয়া ধ্বজ, গেরুয়া সন্ন্যাসী, সনাতন ধর্মের ভয় দেখায় যে তোমরা এক থাকো, নইলে এরা সব হিন্দুত্ব করে দেবে। অন্যদিকে আমাদেরকে কি বলে? Caste census, caste census. আমি ব্রাহ্মণ, আপনি ভূমিয়ার, আপনি করণ, আপনি কায়স্থ, আপনি মাহেশ্য, আপনি তফসিলি, আপনি কুর্মী, আপনি ওবিসি হিন্দু, ভাগাভাগি করার জন্য আপনাদের এই কাজটা করে। দয়া করে এই কাস্ট সেন্সাসের চক্করে ঢুকবেন না। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশের সমস্ত মানুষকে, বিশেষ করে হিন্দুদের বলতে শিখিয়েছেন, প্রথমেই বলতে হবে আমি ভারতীয় আর আমি হিন্দু। পশ্চিম বাংলার সত্তর ভাগ হিন্দু যদি এটা বলতে শুরু করেন, পশ্চিম বাংলাতেও সর্বত্র গেরুয়া ধ্বজ উঠবে এবং জয় শ্রীরাম আর হরে কৃষ্ণ মন্ত্রে বাংলা বিভোর হবে। এই বাংলা মুনি ঋষিদের বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, ঠাকুর প্রণবানন্দের বাংলা। এই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের সনাতনী কার্যক্রমের প্রচার প্রসার বেশি করে সংগঠিত করে নতুন প্রজন্ম, আধুনিক প্রজন্মকে সনাতনী শিক্ষায় শিক্ষিত করে আমরা যদি সঠিক জায়গায় নিয়ে যেতে পারি, তাহলেই মুনি ঋষি সন্ত সমাজের এই বাংলা সঠিক পথে যাবে। আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা জানেন ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একটি প্রোগ্রামে এক্ষুনি দিলীপদা যাবেন, আমিও পাঁচ দশ মিনিট আপনাদের সঙ্গে থেকে প্রস্থান করব। আমার একটি দশ হাজারের মিছিল আছে। কালকে রাম জন্মভূমি উদ্ঘাটন হবে, রামলালা ভূমি প্রবেশ করবেন, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সিদ্ধেশ্বরী বাজার থেকে রেয়াপাড়া মহাদেব মন্দির পর্যন্ত সেখানে ভগবান রামের একটা মিছিল হবে। ইতিমধ্যে লোকজন জড়ো হতে শুরু করেছে খোল কীর্তন, মৃদঙ্গ খঞ্জনি ইত্যাদি নিয়ে। আর আপনারা এখানে যেভাবে ইসকনকে সামনে রেখে প্রত্যেকটা এলাকায় আমাদের কৃষ্ণ নামের মাতোয়ারা করেছেন। আরো বেশি করে গীতার প্রচার, গীতা পড়া, প্রত্যেক বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করা, দীপদান করা, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা, অমাবস্যা পূর্ণিমা রীতি নীতি সব জিনিস পালন করে আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে আপনারা বাঁচিয়ে রাখবেন, এটুকু প্রার্থনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। গৌরনিতাই প্রেমানন্দের গৌরনিতাই প্রেমানন্দের জয় জয় গীতানাথের জয় জয় গীতানাথের।
হ্যালো, মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে বেলদা সনাতনী জাগরণ সংঘের পক্ষ থেকে আমরা আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানাই। তিনি আমাদের উৎসাহিত করলেন। এখন মঞ্চে ডেকে নেব গীতা প্রদানকারী প্রফেসর শ্রী অমিত পণ্ডিত মহাশয়, তাকে আমরা একটু বরণ করে নেব। আমাদের প্রবল ইচ্ছা রয়েছে, আগ্রহ রয়েছে, আমাদের মঞ্চের সামনে যে শ্রীমদ্ ভাগবত গীতার একটি প্রতিকৃতি আপনারা দেখছেন, আমরা মাননীয় দিলীপ ঘোষ মহাশয় এবং মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে সামনে রেখে আমরা একটি ছবি তুলতে চাই। সকলে আপনারা সারিবদ্ধ হয়ে একটু দাঁড়িয়ে যান। একটু শঙ্খধ্বনি এবং উলুধ্বনি হবে, শঙ্খধ্বনি এবং উলুধ্বনি হোক। বেলদা সনাতনী জাগরণ সংঘের আয়োজনে সহস্র কণ্ঠে গীতা পাঠ আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক আপনাদের সকলের সহযোগিতায়। উপস্থিত রয়েছেন বিশিষ্ট শুভানুধ্যায়ী মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয় এবং মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এবং অন্যান্য আলোচক গবেষক সকলের সহযোগিতায় সকলের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হচ্ছে। এখন আমরা প্রফেসর অমিত পণ্ডিত মহাশয়কে একটু বরণ করে নেব। বরণ করবেন অমিত পণ্ডিত মহাশয়, প্রফেসর অমিত পণ্ডিত মহাশয়, আমরা বরণ করে নেব। বরণ করবেন শ্রী অমিত খাটুয়া মহাশয়, তিনি বরণ করবেন ফুলের মালা এবং উত্তরীয় দিয়ে। উত্তরীয়, হ্যাঁ। এরপরেই আমরা গীতা পাঠের অনুষ্ঠান শুরু করব। আমরা গীতা পাঠ শুরু করব এরপরেই, সকলে প্রস্তুত থাকবেন। আমরা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে একটু আহ্বান জানাবো বরণ করার জন্য।
আমাদের গীতা প্রদানকারী প্রফেসর শ্রী অমিত পণ্ডিত মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করবেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। সনাতনী সেবক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় তিনি বরণ করবেন আজকের গীতা প্রদানকারী শ্রী অমিত পণ্ডিত মহাশয়কে। আমরা এরপরেই গীতা পাঠ শুরু করব। প্রতিটি ব্লকে আপনারা সুশৃঙ্খলভাবে আসন গ্রহণ করুন। আমরা গীতা পাঠ এখনই শুরু করব। আমাদের গীতা প্রদানকারী মাননীয় প্রফেসর অমিত পণ্ডিত মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করলেন শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমরা বরণ করে নিলাম আজকের গীতা প্রদানকারী শ্রী অমিত পণ্ডিত মহাশয়কে। মঞ্চে উপস্থিত রয়েছেন শুভানুধ্যায়ী সমস্ত অতিথিবর্গ, আলোচক, গবেষক, প্রভুজি মহারাজরা উপস্থিত রয়েছেন। সকলের উপস্থিতিতে আজকের এই গীতা পাঠের প্রাথমিক পর্বের অনুষ্ঠান, এরপরেই গীতা পাঠ শুরু করব আমরা। যারা গীতা পড়বেন তারা রেডি থাকুন, প্রস্তুত থাকুন। গীতা পাঠ আমরা শুরু করব। যারা যারা গীতা পাঠ করবেন এবং সহযোগিতা যারা রয়েছেন সেবকবৃন্দ, আপনাদের বলি আপনারা সহযোগিতা করুন। গীতা পাঠ এখনই শুরু হবে। গীতা পাঠের সময় সকলে বসে করবেন, সকলেকে বসে গীতা পাঠ করতে হবে। যারা বসতে পারবেন না আপনারা প্যান্ডেলের বাইরে দাঁড়াবেন, কিন্তু ব্লকের মধ্যে যারা রয়েছেন প্রত্যেকে বসে থাকবেন। বসে আমাদের গীতা পাঠ শুরু হবে। গীতা পাঠ যারা করবেন, পরম্পরা ইনস্টিটিউট থেকে আগত পণ্ডিত শ্রী শ্যামল চক্রবর্তী মহাশয়, শ্রী অর্ণব ঘোষাল, শ্রী শম্ভু ব্যানার্জি, আপনারা গীতা পাঠ শুরু করুন। আমাদের সনাতনী সেবক যারা রয়েছেন আপনারা সহযোগিতা করুন। গীতা পাঠ আমরা এখনই শুরু করব।
বসুন। আমরা গীতা পাঠ শুরু করব। বেলদা সনাতনী জাগরণ সংঘের আয়োজনে সহস্রকণ্ঠে গীতা পাঠ। আজকে আগত সকল অতিথি অভ্যাগত সকল শুভানুধ্যায়ী সকলকে বেলদা সনাতনী জাগরণ সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে উজ্জ্বল উপস্থিতি সনাতন সেবক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং আমাদের শ্রদ্ধা জানাই।
এই এদিকে তাকাও, এই যে দাঁড়াও দাঁড়াও প্লিজ দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে তাকাও এদিকে। আরে ওনাকে দেখা যায়নি, দেখা যায়নি, আড়াল এদিকে। সত্যি লোক। এদিকে একটু দাঁড়াও দাঁড়াও, আরে সেই মহিলা এ ঘিরে তুমি সামনে চলে এসো। বাবা হাঁদা গোবরা লোক, সামনে থেকে মানে বলতে বাবু দাঁড়া, কি হচ্ছে দাঁড়া,
হ্যালো, আমাদের গীতা পাঠ শুরু হবে। যারা গীতা পাঠ করবেন মঞ্চে চলে আসুন। অধ্যাপক শ্রী অর্ণব ঘোষাল মহাশয়, পণ্ডিত শ্রী শ্যামল চক্রবর্তী মহাশয়, শ্রী শম্ভু ব্যানার্জি মহাশয়, আপনারা মঞ্চে চলে আসুন। মঞ্চে যারা রয়েছেন আপনারা আসন গ্রহণ করুন। ব্লকে যারা রয়েছেন, প্রতিটি ব্লকে যারা বসছেন, আপনারা বসে বসে গীতা পাঠ করবেন।
একা সামনে চক্কর দাঁড়িয়ে যাবি, দাঁড়া। এরা।